মাকে দেখলাম এঁচোড় কাটছে, অমনি রান্নার মাঝে আমার একটা দিলাম টুইস্ট অ্যাড করে। এঁচোড়টা কেটে নিয়ে আর জলের মধ্যে তেল হলুদ দিয়ে ভিজিয়ে রাখছি। আগের দিন কেটে রাখলে খুব ভালো হয়, আঠাটা ছেড়ে যায়। মায়ের কাছ থেকেই আমি এঁচোড় কাটা শিখেছি। এঁচোড়গুলো কাটা হয়ে গেলে আলু কেটে নিতে হবে। দেখে নাও কীরকম শেপ দেওয়া হচ্ছে। এবার একটু তেল ও জল নিয়ে এঁচোড়টা সেদ্ধ করে নিতে হবে। 1 থেকে 2টো সিটি পড়লেই হবে। কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো ভেজে নেব 1 চিমটে নুন ও একটু হলুদ দিয়ে। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। আর একটু কড়াইয়ে তেল অ্যাড করে ফোড়নের জন্য গোটা দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোটা জিরে, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার সেদ্ধ এঁচোড়টাকে ম্যারিনেট করার জন্য 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, 2 চামচ ধনে গুঁড়ো ছোটো চামচের, 1.5 চামচ জিরে গুঁড়ো, 1.5 ছোটো চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে মাখিয়ে নাও। এবার ফোড়ন দেওয়া তেলে টমেটো কুচি দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এরপর ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। ভালো করে কষতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কষানো হয়ে গেলে একটা বাটিতে নামিয়ে রাখছি। এবার সামান্য একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, অল্প একটু নুন দিলাম যাতে নরম হয়। এবার 1 ছোটো চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প 1 চিমটে চিনি স্বাদ হওয়ার জন্য দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। এরই মাঝে একটু দুধ অ্যাড করলাম। কারি আইটেমে দুধ দিলে স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার কষিয়ে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে একটু জল দিয়ে আরও একটু কষিয়ে নিতে হবে। কষতে কষতেই তৈরি হয়ে গেল আমার টুইস্টে মায়ের এঁচোড়ের curry. Thank you so much ভিডিওটা দেখার জন্য। সবাই লাইক কমেন্ট করলে আরও ভিডিও বানাতে উৎসাহিত হব। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু।